প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা যে হাটটিতে উপস্থিত রয়েছি এটি হচ্ছে পঞ্চগড় জেলার জগদল শুকনো মরিচের হাট। প্রিয় দর্শক, আপনারা জানেন যে এই হাটটি মূলত সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়, শনিবার এবং বুধবার। আজ রোজ বুধবার ৮ই অক্টোবর ২০২৫। প্রিয় দর্শক, আজকে আপনাদের জানানোর চেষ্টা করবো জগদল শুকনো মরিচের হাটে কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে। তার আগে অনুরোধ করবো, আমাদের এই চ্যানেলটি নতুন চ্যানেল, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে দিন দিন কিন্তু আমদানি কমে যাচ্ছে এবং মরিচের দাম দিনে দিনে বাড়তি হচ্ছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন চতুর্দিকে মরিচ তেমন কিন্তু আমদানি নেই এবং ক্রেতাও নেই, তারপরেও কিন্তু মরিচের দাম ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে। প্রিয় দর্শক, জগদল হাট থেকে আজকে সরাসরি যে মরিচটা প্রথমে আপনাদের বাজার জানানোর চেষ্টা করব সেটা হচ্ছে জিরা মরিচ। জিরা মরিচের বাজার দর আপনাদের জানানোর চেষ্টা করব। হ্যাঁ প্রিয় দর্শক, এদিকে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই প্যাকেটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ৪০ কেজি ২০০ করে দেওয়া আছে প্রতিটাতে। এই যে জিরা মরিচটা দেখতে পাচ্ছেন, এই মরিচটার কালার কোয়ালিটি দেখেন অসাধারণ, কিন্তু একেবারে অসাধারণ লাল টকটকা ফ্রেশ কোয়ালিটির জিরা দেখেন, একেবারে মাথার হাই কোয়ালিটি। এই মরিচটা যারা নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই মরিচটা আজকে বাজারে ক্রয় করেছি ৬,০০০ থেকে ৬,৪০০ টাকা পর্যন্ত, সর্বোচ্চ ৪০০-৫০০ টাকা পর্যন্ত। এক নাম্বার জিরা যেটা বলে, দেখতে পাচ্ছেন মরিচটার কাঠিটা একবারে লম্বা শিকশিকা, আর এটা ঝাল কিন্তু অতুলনীয়। পঞ্চগড় জেলা যত মরিচ আছে সব থেকে ঝাল মরিচ হলো জিরা মরিচ। এই মরিচটার ভাই বাজার বলে দিলাম, সর্বোচ্চ বাজার ছিল ৬,০০০ থেকে ৬,৫০০ টাকা পর্যন্ত এক নাম্বার কোয়ালিটি। এবং সেকেন্ড কোয়ালিটি যদি দেখেন আপনি লো কোয়ালিটি দুই নাম্বার, সেটা ছিল আপনার ৫৬০০ থেকে ৬,০০০ টাকার মধ্যে। প্রিয় দর্শক, সরাসরি কালে জগদল হাট থেকে আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের দেখাবো, যে মরিচটা বাংলাদেশের প্রতিটি জেলায় ব্যাপক হারে চলে, এই মরিচটা হচ্ছে দেশি কারেন্ট মরিচ। প্রিয় দর্শক, এই দেশি কারেন্ট মরিচ কিন্তু সব থেকে উন্নত মানের যে মরিচ, দেশি কারেন্ট মরিচ গুণগত মান উন্নত মানের, সেটা কিন্তু আপনার কালিয়াগঞ্জ হাটে পাওয়া যায়, যে হাটটি কালকে অনুষ্ঠিত হবে। কালিয়াগঞ্জ হাট সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়, বৃহস্পতিবার এবং রবিবার। প্রিয় দর্শক, তো যারা দেশি কারেন্ট মরিচ ক্রয় করতে চান তারা কিন্তু আমাদের সাথে আজকেই যোগাযোগ করতে পারেন। আজকে কনফার্ম করলে আমরা কালকে আপনাদের মরিচ দিতে পারবো ইনশাআল্লাহ। দেশি কারেন্ট মরিচের বাজারটা বলে দিই প্রিয় দর্শক, এই দেশি কারেন্ট মরিচের বাজার কিন্তু দিন দিন বাড়তি চলছে, বেড়েই চলছে, বেড়েই চলছে। কারণ এই মরিচটা ব্যাপক হারে বাংলাদেশের প্রতিটি জেলায় চলতেছে। কারণ এই দেশি কারেন্ট মরিচটা আজকে জগদল হাটে সর্বোচ্চ বিক্রি হয়েছে ৭,৫০০ টাকা পর্যন্ত। ৭,০০০ থেকে ৭,৫০০ টাকার মধ্যে এক নাম্বার মরিচ বিক্রি হয়েছে দেশি কারেন্ট মরিচটা। দেখতে পাচ্ছেন মরিচটা কালার কোয়ালিটি একবারে ইন্ডিয়ান যে চেতা মরিচটা আছে ওইটার সাথে আপনি সামান্য করে বিক্রি করতে পারবেন এই তেজা মরিচটা। দেখেন প্রিয় দর্শক, তো প্রিয় দর্শক, এই ধরনের দেশি কারেন্ট মরিচ যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন। আর প্রিয় দর্শক, আমরা আপনাদের বলে দিই, আমরা মাত্র ২ টাকা কমিশনে কিন্তু বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি এবং প্রতি বস্তায় কিন্তু আপনাদের বাড়তি ১ কেজি ঢলন দিয়ে থাকি প্রিয় দর্শক। এবং যারা সরাসরি আসতে চান আমাদের সাথে মরিচ ক্রয় করার জন্য তারাও আসতে পারেন। আমাদের সাথে আসার ঠিকানা হচ্ছে পঞ্চগড় জেলা, রজুলি বাজার, পঞ্চগড়।
এবং যারা আর সময় স্বল্পতার কারণে আসতে পারবেন না, তারা আমাদের সাথে মরিচ নিতে পারবেন, তাদের কাছেও আমরা মাত্র 2 টাকা কমিশনে নেব। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ছেঁকা মরিচ, জগদল হাটের ছেঁকা মরিচ বলা হয়। এই মরিচটা কিন্তু ব্যাপক ঝাল, চাহিদাও বাংলাদেশের প্রতিটি জেলায় ব্যাপক চাহিদা। এই ছেঁকা মরিচ আজকে বিক্রি হয়েছে 4800 থেকে 5200 টাকা পর্যন্ত সর্বোচ্চ বাজার বিক্রি হয়েছে। 4800 থেকে 5200 টাকার মধ্যে সর্বোচ্চ বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, আপনারা কিন্তু আমাদের এখানে আরও বিভিন্ন কোয়ালিটির মরিচ পাবেন, যেমন পাবনায় মরিচ পাবেন, ছেঁকা মরিচ পাবেন, জিরা মরিচ, কারেন্ট মরিচ, সব কোয়ালিটির মরিচ পাবেন। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটা আপনাদের দেখাচ্ছি, এটা আপনার লালি ফটকা মরিচ বলা হয়। প্রিয় দর্শক, এই লালি ফটকা মরিচ কিন্তু প্রতিটি হাটে পাওয়া যায়, আপনারা চাইলে আমাদের কাছে নিতে পারবেন। এই লালি ফটকা মরিচের বাজার বর্তমান কম, এটা 2000 থেকে 2500 টাকার মধ্যে বর্তমান বাজার চলতেছে, 2000 থেকে 2500 টাকা। তো প্রিয় দর্শক, যারা আমাদের সাথে মরিচ নিতে চান বা লেনদেন করতে চান, সবাই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।